তো গাইস তিনশো পঞ্চাশ টাকায় আমি কিন্তু দারাজ থেকে একটা মিটস মেকার অর্ডার করি, আর এটা দুই দিন পরে আমার হাতে চলে আসলো। তো চলো আগে তিনশো পঞ্চাশ টাকায় কি পাইলাম আমি আর প্রোডাক্টটা কেমন আছে। বক্স কন্টেন্ট যদি বলি, পলিথিনে করে মুড়াই দিয়ে দিছে, দারাজের কোনো সিল প্যাক দেখতেছি না, সবাই তো দারাজের সিল প্যাক দেয়, বাট আমার কালো পলিতে কিন্তু মুড়াই দিয়ে দিছে। এখানে স্টিকার আছে, এখানে আমার নাম টাম অ্যাড্রেস হাবিজাবি দেওয়া আছে। বাট এটা হলো একটা বক্স যেটা আমি তিনশো দশ টাকায় অর্ডার করি, আর এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে আমি আনছিলাম, যার কারণে আরো দশ টাকা এক্সট্রা ফি দিতে হয়। তো এটা বক্স মাত্র আমি হাতে পাই, আমি গেমস খেলতেছিলাম। তো চলো তোমাদের সাথে নিয়ে আনবক্সিং করি। তো কেটে ফেললাম এটা, তো দেখি এটার ভিতরে কি আছে, আসলে কি আছে। তো এই হলো গিয়ে আমার অনাকাঙ্ক্ষিত বক্স। বক্স কন্টেন্টটা কিন্তু আমার কাছে তত একটা ভালো লাগে নাই ভাই, এইটা কি আছে না আছে জানি না। তো এই একটা ছোট্ট বক্স যেটা আমার থেকে নিচে তিনশো চব্বিশ টাকা টোটাল ডেলিভারি চার্জ সহকারে। তো চলো এটা আমি খুলে ফেলি। আর এ ভাই, এই যে সেই অনাকাঙ্ক্ষিত ভাই, সেই স্বপ্নের প্রোডাক্টটা, এটা তোমরা অনেকেই হয়তো বা টিকটকে বা ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখছো, মিক্স মেকার। মিক্স মেকার এইটার অবস্থা যদি একটু বলি, মানুষে তো রিভিউ দিছে, বাট এইটা স্ক্র্যাচ দিয়ে ভরা ভাই, আমি জানি না আদৌ চলবে কিনা। আর এইটা কিন্তু কি কি আছে, হ্যাঁ একটা ওই যে ফোম আছে, একটা ইউএসবি কেবল আছে যেটা দিয়ে আমি প্লে করবো, আর হয়তোবা ইউজার ম্যানুয়াল যা থাকে। আর এইখানে যদি একটু দেখি বক্সের ভিতরে মেবি ওয়ারেন্টি কার্ড আছে, মিনি আছে, এখানেও ইউজার ম্যানুয়াল দিয়ে দিছে কিনে কোনোভাবেই। তো এই হলো গিয়ে বক্স কন্টেন্ট ছিল, বক্সের ভিতরে একটা ইউএসবি কেবল পাইছি, আর এটা তো তোমরা দেখতেই পারলা এটা এইভাবে ছিল সম্ভবত। তো এখানে স্প্রিং সিস্টেম খুব কেয়ার। তো এইটা আমার মিক্স মেকার দেখতে পারতেছো, এটা নাকি লাইট হবে। তো এইটা আমি তোমাদেরকে চালু করার পরের অংশটুকু দেখাইতেছি। তো চলো আগে এটা চালু করা যাক। তো গাইস পানি ভরার পরে চলে আসলাম, দেখো এটাতে আমি পানি ভরে ফেলছি আর একটু পারফিউম দিয়ে দিছি, যেটা আমি পার্সোনালি ব্যবহার করি। আর এটা কিন্তু ইউএসবি কেবল দিয়ে চালাইতে হবে, যে কোনো চার্জারের সাথে ইউএসবির সাথে, তোমরা চাইলে পিসির সাথেও কানেক্ট করতে পারো। আর আমার কাছে আছে এই যে স্যামসাং এর একটা পাওয়ার ব্যাংক এক হাজার এমএএইচ এর, এটা কিন্তু বাহির থেকে আনা পার্সোনালি, তো এটা ছিল। তো এইটারে আমি আজকে কাজে লাগাবো। তো এটার সাথে আগে প্লাগ ইন করে ফেলি। তো এই যে দেখি এখানে আমি কানেক্ট করে ফেলছি, আর এইটাতে লাগাইতে হবে এইটা ইউএসবি টাইপ বি সি হইলে বেশি ভালো হইতো, যে কোনো পোর্টের সাথে কানেক্ট করা যাইতো। তো এইটা আমি লাগাই ফেললাম। ও ভাই, লাগানোর সাথে কিন্তু একটা পাওয়ার চলে আসছে। এখন আমি এটারে সুইচ দিয়ে দিই, পাওয়ার ব্যাংকটার সুইচ দিয়ে দিছি, তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু এলইডি ইন্ডিকেটর শুরু করে দিছে। তো এখানে প্রেস দিলে নাকি মিসটা বের হবে। তো এই যে বের হইছে, আর এলইডি জ্বলতেছে, কালার চেঞ্জ হইতেছে, রেনবো কালার, এক একটা কালার, বাট ইটা দেখতে পারতেছি মিন্স যেটা, সেটা মোটামুটি ভালোই বের হইতেছে। আর একটু বেশি আশা করছিলাম পার্সোনালি, হয়তো বা ফার্স্ট টাইম দিকা আমি জানি না। তো এখন কিন্তু পুরাই জোস লাগতেছে। আর এটা যখন হাতে ছিল, মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবা কালারটা আসলেই জোস। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মনটা খারাপ ছিল, বাট এখন কিন্তু ভালো লেগে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট আরো কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকো, বাই বাই।